এইগুলো হচ্ছে উট। হ্যাঁ সাদিক, কেফল হাল? কয়েস।
مية. باكستان زندباد.
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, কেমন আছেন সবাই? আজকে আপনাদের দেখাবো মরুভূমির ভিতরে মুরগির খাবার। আমার গাড়ি যে ওইখানে রেখে আসছি পার্কিং করে আপনাদের দেখানোর জন্য। তো যারা ভিডিও দেখবেন ইনশাল্লাহ সবাই একটা কমেন্ট একটা লাইক করবেন। এটা হচ্ছে মুরগির খামার, হাঁস মুরগি এখানে পালন করা হয় মরুভূমির ভিতরে। এখানে এরা ঘুমায়, সব দেশি হাঁস মুরগি এখানে। এখানে হাঁস মুরগি কবুতর সব পালন করা হয়। এটা হচ্ছে পানির ট্যাঙ্ক, দূর থেকে পানি নিয়ে এসে এখানে পানি রাখা হয়। এটা হচ্ছে দুম বাবা উটে খায়, এটা ঘাস। এই ঘাস এখানে হয় না, অন্য জায়গায় হয়, সেখান থেকে নিয়ে আসা হয়। সব দেশি হাঁস মুরগি, মুরগির কোনো শেষ নাই, হাঁসেরও শেষ নাই। হাঁসও আছে ওই পাশে, ওইখানে যাবো না। এই যে হচ্ছে, এগুলো হচ্ছে দুম্বা বা ছাগল, সব তাকায় আছে। এইগুলো হচ্ছে উট। হ্যাঁ সাদিক, কেফল হাল? كويس.
مية.
ايش ايش اسم انت؟
باكستان زندباد.
انا বাংলাদেশ। গুল জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
بنغلاديش. سوداني كيف سودان؟
সুদানি كويس والله, মিয়া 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 মিয়া।
مية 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 مية. خلاص ودي.
এইগুলো হচ্ছে কবুতর, কত বড় বড় কবুতর দেখেন। চিন্তা করছি যখন দেশে যাবো এখান থেকে কবুতরের ডিম নিয়ে যাব।